উনি ইসরাইলের একজন আবেদ ছিল নাম জুরাইস নাম কি বুখারীর বর্ণনা প্রামাণ্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছে জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর ওলী তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজুদের নামাজ ছাড়া আল্লাহর ওলী হওয়া যায় কথা বলে আমিনাল্লাইনি ফতাহাজ্জদ বিহি না লাকা আসা ইন ইয়াবআফাকা রব্বুকা মাকাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এ জুরাইস থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ছেন ইন দা মিন টাইম ওনার মা ওনাকে দেখেছে ইয়া জুরাইস আশিবনি ময়া পানি খাও জুরাইস মনে মনে ভাবে হায় হায় নামাজের মধ্যে দাঁড়ালাম এখনি মায়ের দৃষ্টি লাগলো কি করব মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব। জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যে মাকে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিলিয়া জুরাইজ জুরাইজ আবার বিপদে পড়ে যায় হাই হায় কি করব নামাজ পড়ব নাকি মারে পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মাতার তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা আব তুলা আল্লাহর কাছে বদ দুয়া দিয়েছে কবুল করে নিয়েছে কে ওই যে বলছি মায়ের দুয়া কবুল বদ দুয়া এটা কি মুফাস রে নাকি হাফেজ না মালারা না আল্লাহ রউলি ইট হাজ এন্ট ম্যাডার ওইটা কোনো বিষয় না দোয়া করলে ও কবুল বদ দুয়া তো কবুল ছিল এখন ঠিকই না উনি দোয়া করলেন আল্লাহ হ্মাফ্ লা তুমি ইল্লা ইল্লাহান তুরিয়া হুল মো বেশাদ ও

তাজজিদের নামাজের পর জুরাইস দরজা খুলে দেখে এক বেশ্যা নারী বেশ্যা নারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্না সূসনিকধা প্রিয়ংবদ সুবাসিনী সুকেশিনী সুবাসিনী অসূর্যম বর্ষা তা কুক্কিও টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অবগর্ব করো আল্লাহর আলী জুরাইস ভাই খবরদার ওয়াল আয়াযু বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহ আল্লাহরে যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর ልጅ জুরাইদের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পারের নিচে রাখাল সোয়া রাখাল রেগম থেকে উঠিয়ে বেশা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে কই পাইছি তোরে রাখাল আর বেশা মিলে অপকর্ম করে জিনায় লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে বেবিচার করে আর বেবিচারের ফসল হিসেবে ওই বেশা নারীর পেটের ভিতরে কিছু দিনের মধ্যেই সন্তান দিয়ে দেয়কে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর বেসরের পেটটারে উঁচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডেন গেট ম্যারি ফ্রম ওয়ার ডিড ইউ গেট দ্য বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে বেশা বলে বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর ওলি জুরাইস। জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতের আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাই দিলে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত পার্সেন্ট মিসা সবাইকে হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর বন্ড দিনের বেলা তুমি জুব্বা বড় তোমার কাছে পানি পড়ার জন্য যায় আর রাতের বেলা অপকর্ম আজকে তোর বন্ডামি ছুটামো উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুড়াই ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাড়ি করো সবাই লাঠি চোটা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিচড়ে জামিনে নামানোর পরে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস কেন কয়ে তুই একটা বন্ড তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহর অলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছো রাতে রাতারে অপকর্ম করেছ এই বেশা নারীকে তুমি গর্ভবতী করেছো এই ব্যবসা নারীর পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই জুরাই জুরাইস করে খাইছি কি বিপদে বললা আমি তো চিনিই নাই ব্যবসা জুরাইস বললো ঠিক আছে কি করবা সবাই তোর ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নেই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরোচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরোচ্ছেদ করবার সমস্যা নাই শিরোচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর অলি জুরাইস চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহ আ হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইস বেশ সরে ডেকে বলে বেশ্যাদিকে আয় তোর পেটেরচ্চার বাবাকে ডেকে আন নে এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে বেশার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে উলমান হুয়া বুক তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্তমাংশে ছোট একটা গোস্তের টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবু কুইজ ইউর ফাদার তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আনতা আপনি আমার বাবা নন ওই যে সিপাহী দাঁড়ায় আছে আর হুয়া আবি ওই রাখাল হলো আমার বাবা আল্লাহু সবাই বলে জুরাইস তুমি তো ভণ্ডনা আসলেই আল্লাহ রলি আমাদেরকে মাফ করে দাও তোমার গির্জা আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। জুরাইস বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানিয়ে দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহ রলি উনি মায়ের বদ থেকে রেহাই পায়ে দায় বুঝতে পেরেছেন মায়ের বদ দোয়ার কারণে অপদস্ত হওয়া না গেছে চিল্লায় এবারেন ঠিকই এজন্য এই কত বড় নেয়া মত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না দিবেন দিবেন আগে আম্মারে বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার জীবনটারেও জ্বালা করে দিবে কে কি রহমত কি বরকত কি নেয়ামত ঘরে রেখেছে আল্লাহ আমরা চিনলাম না ঠিক কিনা